এশিয়া কাপের আয়োজক হতে পারে বাংলাদেশ, এই শিরোনামে গত ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে দেশের শীর্ষ গণমাধ্যম যুগান্তর এক প্রতিবেদন প্রকাশ করেছিল। আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনও বলেছেন, এশিয়া কাপও আসতে পারে, অর্থাৎ এশিয়া কাপের আয়োজক হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এশিয়ান ক্রিকেট কাউন্সিল কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্ট সবশেষ আসরটি বসেছিল শ্রীলঙ্কাতে। দু হাজার তেইশ সালে লঙ্কানদের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপের আসর। যদিও সেই আসরের আয়োজক ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, কিন্তু ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতার কারণে এশিয়া কাপের পুরো আসর পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হতে পারেনি। প্রশ্ন হলো, আগামী এশিয়া কাপ আয়োজিত হবে কোথায়, কারা পাচ্ছে এশিয়া কাপের আয়োজনের দায়িত্ব? সেই তালিকায় বাংলাদেশ দলের নামটা জোরালোভাবে রয়েছে। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা ও ভারতে। এশিয়া কাপের ভবিষ্যৎ টুর্নামেন্ট আয়োজনের জন্য সম্ভাব্য আয়োজকদের মধ্যে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে জানা গেছে, ভারত এশিয়া কাপের দু হাজার পঁচিশ সালের আসরটি আয়োজন করতে রাজি নয়। শ্রীলঙ্কাও এশিয়া কাপ আয়োজন থেকে সরে এসেছে, কারণ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন রয়েছে তাদের। পাকিস্তান এশিয়া কাপ আয়োজন করতে রাজি নয়, তাই বাংলাদেশের সামনে জোরালো সুযোগ রয়েছে এশিয়া কাপ আয়োজন করার। তবে বাংলাদেশকে এর জন্য প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে সংযুক্ত আরব আমিরাত ও ওমানের। এই দুই দেশও চাচ্ছে এশিয়া কাপ আয়োজন করতে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল আগামী মাসে এশিয়া কাপের বিডিং প্রক্রিয়া শুরু করবে। যারা এশিয়া কাপের আয়োজক হতে ইচ্ছুক তারাই টেন্ডারে অংশ নিতে হবে। এশিয়া কাপের আগামী আসরটি অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। সবশেষ আসরটি যেমন অনুষ্ঠিত হয়েছিল পঞ্চাশ ওভারের ক্রিকেট। সংযুক্ত আরব আমিরাত ও ওমানকে হটিয়ে এশিয়া কাপের আয়োজক হতে হলে বিডিং প্রক্রিয়ায় অংশ নিতে হবে বাংলাদেশের।